এখানে রয়েছে প্রত্যেকেই এক একজন প্রেশিয়াস ডায়মন্ড। বিশ্বাস করুন, আপনি দামি একটা মানুষ। আপনার শরীরের মাথার চুল থেকে পা অবধি যদি বিক্রি করা যেত, কয়েক হাজার কোটি টাকায় আপনি বিক্রি হতেন। এরকম একটা জীবন নিয়ে আমি প্রতিদিন একটু একটু করে হেরে যাব, প্রতিদিন একটু একটু করে ক্ষয়ে যাব, এই জন্য আপনার জন্ম হয়নি। পৃথিবীতে হারার জন্য অনেক মানুষ রয়েছে, আপনি নন। মাথায় রেখে দেন, পৃথিবীতে হারার জন্য অনেক মানুষ রয়েছেন, আপনি নেন। ভেতরের বিশ্বাসটা ঢুকিয়ে দেন যে হারার জন্য অনেক মানুষ রয়েছে, আমি নই। একবার যদি মনে হয় যে ইয়েস I can, আমার মনে হয় না পৃথিবীর আর কেউ আপনাকে এই জায়গা থেকে টলাতে পারে। আমার অনেক
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সানোয়ার মণ্ডলকে বরণ করে নিচ্ছি এবং সেই সঙ্গে ফুলের তোহফা দিয়ে। সানোয়ার মণ্ডল, আমাদের মিশন জবের মিস্টার samir sir কে কেমন লাগে?
স্যারের ক্লাস করে তো আমি স্যারের ফ্যান হয়ে গেছি।
সত্যি জোরে হাততালি। আচ্ছা, বাকি সকলেই কি ফ্যান হয়ে গেছে? বাকি সকলেই কি স্যারের ফ্যান? আচ্ছা আচ্ছা, যাই হোক, ম্যাথমেটিক্সিয়ান হিসাবে জাদুকর না শিব, কোনটা বলবে তুমি?
একবারে শিল্প।
আচ্ছা আচ্ছা, কত সুন্দরভাবে কথা বলেছে। আমি যে অ্যান্সারটা চেয়েছি সেটাও বলেনি, নিজের একটা কৃত্রিমতা অবলম্বন করে ন্যাচারালিটি ভাবে বলেছে। আচ্ছা, মিশন যাবে মনে হচ্ছে যে নিশ্চয়ই তুমি উতরে যাবে বা সফলতা লাভ করবে এখান থেকে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সোমা ইনশাআল্লাহ। গিয়ে বসবে।
বন্ধুকে হয়তো বলছে, শোন না যাবি এখন না, ভাল লাগছে না, যা আমি একটু ঘুমাবো। পড়ছো পড়ছো তুমি, কিরে কি করছিস? আরে বসে আছি, ভাল লাগছে না, হ্যাঁ গান শুনছিলাম, পড়ছো। Don't give a scope to anybody else. এখনই মিশে গেলে আপনি সবাইকে, যদি একটা সুন্দর কথা আছে যে সবাইকে খুশি করতে গেলে আইসক্রিমওয়ালা হও, সবাইকে খুশি করার দায়িত্ব তোমার নয়, তুমি তোমার জীবনটাকে খুশি করো। রাতে শুতে যাওয়ার আগে ডোপামিন নিঃসরণ হতে হয় শরীর দিয়ে একটা। কীরকম এটা? এই ডোপামিনটা হচ্ছে খুশির হরমোন। দেখবে সারা দুপুর পড়বে, বিকেলবেলাটা ফুরফুরে লাগে, সারা সন্ধ্যেটা পড়বে, রাতের বেলা শুতে গেলে একটা ফুরফুরে লাগে। আগের দিন রাতে যে রুটিন করেছো পুরো মেনটেন করলে, রাতে যখন বালিশে মাথা দেবে না, একটা অদ্ভুত প্রশান্তি আসে না? এই জন্য আসে যে ব্রেন থেকে ডোপামিন হরমোন নিঃসরণ হয়, এটাকে খুশির হরমোন, প্রশান্তি দেয়, ভালো রাখে, কালকের দিনের জন্য তৈরি করে। So give a scope to your brain to detrain dopamine. প্রত্যেককে স্কোপটা দিতে হবে। তো আমি প্রত্যেককে বলি আপনাদের কি, জীবনের এই জায়গাটা, এই অনেস্টিটা থাকবে আমার নিজের সাথে, যে আমি কখনো কোনো স্কোপ দেবো না। কারো 5 টাকা মেরে খেলাম, এটা অনেস্টি নয়। যদি বলছো স্যার আসছি মানে এসো, ক্লাসে ঢুকছো তার মানে ক্লাসে গিভ 100% মাইন্ডসেট। যদি স্যার পড়াশোনা করছে তাহলে পড়াশোনাটা মনোযোগ দিয়ে করতে হবে। ঠিক এরকমভাবে নিজের জায়গা তৈরি করে রেখে দিতে হয়। আর কেউ পৃথিবী ভাড় মে যায়, কিচ্ছু যায় আসে না।
আর কেউ তোমার এই গন্তব্য থেকে টলাতে পারবে না যদি লেগে থাকার মানসিকতা তৈরি হয়ে যায় একবার। আমার খুব মনে হয় যে ভেতর থেকে একটা পজিটিভনেস আসা দরকার। কীরকম? সকালবেলা উঠে একবার বাবার মুখটাকে মনে করো, সকালবেলা উঠে একবার মায়ের মুখটাকে মনে করো, সকালবেলা উঠে একবার যেই মানুষটা বলেছিল যে দেখিস অনেক বড় হবি, তার মুখটা মনে করো। কোনো না কোনো সময় এরকমভাবে নিজেকে সেলফ মোটিভেট করতে হয় আর নিজের 100% জায়গা চলে আসে। এই জায়গাগুলোর জন্য একটা মানুষ জিতে যায়, একটা মানুষ জেতে না। সফল আর অসফলদের মধ্যে দুটো তফাৎ। সফলরা কথা শোনে আর বিশ্বাস করে নেয় যেটা সত্যি, আর ওইভাবে কাজ করে। অসফলরা কথা শোনে আর বিশ্বাস করে না যে ওইটা সত্যি। আচ্ছা কাল দেখ লেঙ্গে, ওর জীবন কালে খেয়েছে। Nothing more than that. This things is very important কি আমি শুনছি আর ভেতর থেকে বিশ্বাস করছি, আর নিচের জায়গা থেকে নিচের যে জায়গায় দাঁড়িয়ে আছেন ওই জায়গাটা অনেক বেশি স্ট্রং। কেন করতে হবে কি মানুষ অবস্থান অনুযায়ী দাম দেয়, মানুষ অবস্থান অনুযায়ী দাম দেয়। কিরকম? আপনারা ম্যাচিওর মানুষ বুঝতে পারবেন। দুজন ভালোবাসাবাসী মানুষের মধ্যে যে কম ভালোবাসে সে সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করে। দুজন ভালোবাসাবাসী বুঝতে টাইম লাগতে পারে, দুজন ভালোবাসাবাসী মানুষের মধ্যে যে কম ভালোবাসে সে সম্পর্ককে সবসময় নিয়ন্ত্রণ করে। ওখানে যেও না, এটা করো না, ফোন কেন ব্যস্ত, কেন কথা বলতে হবে। বাকি জন সব নীরবে মেনে নেয়, যে মেনে নেয় সে একটু বেশি ভালোবাসে। ঠিক সেরকম জীবনের ক্ষেত্রেও মানুষ অবস্থান অনুযায়ী দাম দেয়। যার অবস্থান যত সুন্দর সে তত দামি এই পৃথিবীতে। মানুষ এমনি এমনি কাউকে ভালোবাসে না, এমনি এমনি কেউ বলবে না এসো করে খাও বসো। গ্রহণযোগ্যতা থাকতে হবে, এই জীবনটা ওই অবস্থানটা বানাতে হবে। একটা বাড়ির মধ্যেই অনেকগুলো ভাই বোন পরিবার থাকলে যে চাকরি করে, যে ভালো রোজগার করে আনে, তার পাতে কিন্তু একটা বড় সুন্দর মাছের মাথা চায়। আর যে ঘুরে বেড়ায় চেষ্টা করছে তার কাছে ভেঙে চুরে যাওয়া একটা দিলেই হয়। বাড়ি থেকে আসে, বাইরের দুনিয়ার কথা আমি বাদই দিলাম। তো এরকম একটা অবস্থান তৈরি হোক যে অবস্থানের জন্য আপনাকে মানুষ স্যালিউট করবে, গ্রহণযোগ্য বানাবে এবং যোগ্য থেকে উল্লেখযোগ্য বানিয়ে দেবে। এই শপথ কিন্তু নিজের কাছে নিতে হবে, এই শপথ নিজের মনের মধ্যে তৈরি করে নিতে হবে। কীরকম? ব্রেনের একটা সেল আছে এরকম, এই সেলটা হচ্ছে যে WRRAW বলে। যেরকম যে যদি একবার মাথার বা মস্তিষ্কের মধ্যে আপনি ঢুকিয়ে দেন যে আমি চাকরি করব, যে পড়াটা পড়ছি এবছরেই আমি এটা ক্র্যাক করব এবং চাকরি করব, আমি আর কিচ্ছু জানি না, ব্রেনকে ইনস্ট্রাকশন দিয়ে দিলেন। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম ছিল ব্লুজিন, যা মানব মস্তিষ্ক থেকে মাত্র 0.0% কাজ করে। এখন কোয়ান্টাম কম্পিউটার আসছে, আরও অনেক কিছু আসবে, কিন্তু এটার বিকল্প হয় না। যখন একবার মাথায় ঢুকিয়ে দেবেন খালি ওই দিকগুলো দেখবেন, এবার মাথায় আর কিছু আসবে না। যেমন আজকে যদি ভেবে নেন একটা বাইক কিনবো, দেখবেন কালকে সকালবেলা বাইরে বেরোলে আপনার সব বাইকে নজর যাবে। আপনার বাইক দেখলেই মনে হবে এটা ভালো, এটা কালারটা না, এটা দরকার না, এই মডেলটা ভালো, এটা। ও সারাক্ষণ আপনাকে কেনা অবধি ও আপনাকে কিন্তু ওইদিকে নিয়ে যাবে। ঠিক সেম থিং, আপনি যখন কোনো একটা কিছুতে কনসেন্ট্রেট করবেন, একবার ভেতর থেকে মনকে বলে দেবেন যে আমি এইটা চাই, ও কিন্তু ওইদিকে নিয়ে যাবে। আমাদের ব্রেনের ইনস্ট্রাকশন আমরা ঠিক করে দিতে পারি না, আর দিতে পারি না বলেই ও সঠিক কাজ করে না। সঠিক কাজ করাতে গেলে আপনাকে ইনস্ট্রাকশন ফলো করতে হবে, নিজের ব্রেনকে ইনস্ট্রাকশন দিতে হবে। 650টা মাংসপেশি যে ইনস্ট্রাকশন দেবেন ওইভাবে কাজ করবে। I said in my so many conferences কি আজকে আপনি বাসায় গিয়ে এখান থেকে চলে যাওয়ার পরে দেখবেন রাতে অ্যালার্ম দেবেন 2টোর সময়, আর ভাববেন ফ্লাইট ধরে কোনো এক দেশে ঘুরতে যাচ্ছেন। বেশিরভাগ লোকের 1:55-তে ঘুম ভেঙে যাবে। বেশিরভাগ মানুষ উঠে তারপরে অ্যালার্ম অফ করে। কেন করে? তার কারণ ব্রেন তো ঘুমায় না। আপনি ইনস্ট্রাকশন দিয়েছেন যে দুটোই উঠবেন, ও 1:55-য় ঘুম ভাঙিয়ে দেয়। তো ব্রেনকে ইনস্ট্রাকশন দিতে হবে যে সেরা হাই অফিসিয়ালস হবো, অফিসার হবো, সমাজকে বদলাবো, সভ্যতার বিবর্তনে আমার একটা বড় অংশ থাকবে, তাহলে না ব্রেন কাজ করতে থাকবে। সো এই জায়গাগুলো তৈরি, আমরা ছোট ছোট ডিস্ট্রাকশনসগুলো বুঝি না বিদায় আমাদের জীবনটা আসলে গতানুগতিক হয়ে যায়, আমাদের জীবনটা আসলে একটা একই রকম হয়ে যায়। এই জায়গা থেকে বেরোতে হবে। যারা এখানে রয়েছে প্রত্যেকেই এক একজন প্রেশিয়াস ডায়মন্ড। বিশ্বাস করুন, আপনি দামি একটা মানুষ। আপনার শরীরের মাথার চুল থেকে পা অবধি যদি বিক্রি করা যেত, কয়েক হাজার কোটি টাকায় আপনি বিক্রি হতেন। এরকম একটা জীবন নিয়ে আমি প্রতিদিন একটু একটু করে হেরে যাব, প্রতিদিন একটু একটু করে ক্ষয়ে যাব, এই জন্য আপনার জন্ম হয়নি। পৃথিবীতে হারার জন্য অনেক মানুষ রয়েছে, আপনি নন। মাথায় রেখে দেন, পৃথিবীতে হারার জন্য অনেক মানুষ রয়েছেন, আপনি নেন। ভেতরের বিশ্বাসটা ঢুকিয়ে দেন যে হারার জন্য অনেক মানুষ রয়েছে, আমি নই। একবার যদি মনে হয় যে ইয়েস I can, আমার মনে হয় না পৃথিবীর আর কেউ আপনাকে এই জায়গা থেকে টলাতে পারে। আমার অনেক অনেক ছেলে মেয়ের সাথে আমার আলাপ হয় যাদের দুর্দান্ত পসিবিলিটিস ছিল, আমার মনে হয়েছিল সেরা মানুষের জায়গায় যাবে, সেরা মেডিকেল অফিসার হবে, ডক্টর হবে। তাদের সাথে যখন মাঝে মাঝে এরকম কিছু ছেলে মেয়ের সাথে ঘুরতে ঘুরতে দেখা হয়, বা আমার সাথে ফেসবুকে বা আমার ইনস্টাতে যাদের সাথে আমার আলাপ রয়েছে, 2 বছর পরে কয়দিন আগে একটা মেয়েকে দেখলাম, আমাকে 2 বছর আগে দেখে মনে হয়েছিল সবচেয়ে সেরা জায়গায় যাবে। সে তার ফেসবুকে একটা ক্যাপশন লাইন দিয়েছে, একটা ছবি দিয়ে, যে ব্রাইডাল মেকআপ করানো হয় বলে একটা নাম্বার দিয়েছে, ব্যাস। তারপরে আরেকজন ছেলেকে মনে হয়েছিল যে সবচেয়ে ভালো জায়গায় যাবে, সে ইনস্টাতে রিলস বানায় এখন, সে নায়িকা হবে, নায়ক হবে, ফাইন। মানে জায়গাগুলো যখন সরে যায় তখন ডিস্ট্রাকশনস এসে যায়। যাদেরকে মনে হয়েছিল যে বোধহয় হলো না, আজকে লিড করছে। সুতরাং জীবন কাকে কখন কিভাবে জীবন আপনাকে এগিয়ে দেবে আপনি চিন্তাও করতে পারবেন না। আত্মতুষ্টি না নিয়ে একটা বিরাট অবস্থানের চিন্তা যদি থাকে তাহলে ব্রেন ওই দিকে নিয়ে যায়। Dear all the audiences, girls and boyses, আমি অগোছালো কথায় যেটুক বললাম, নিজের ভেতরকার আত্মবিশ্বাস, নিজের ভেতরকার একটা পসিবিলিটিস, একটা জেদ, একটা পরিশ্রম, অনেস্টি, নিজের লেগে থাকা, কোঅর্ডিনেশন অফ the work, এইগুলো একটা মানুষকে তার গন্তব্যের দিকে পৌঁছে নিয়ে যায়।